কি অবস্থা দাদারা? যৌক্তিক দরবারে অযৌক্তিক কথা বলার লিগে চলে আইছি। প্রথমত মোর কথা আমাকে হনতে হইবে, দ্বিতীয়ত মোর কথা আমাকে হনতেই হইবে। এই যে মগদেশের রাজনৈতিক দল, এরা সবাই ক্ষমতায় যাইতে চায়। আসলে আগে ক্ষমতায় যাওয়ার উদ্দেশ্য কি, কেন যাইতে চায়? আর মুই একটু হিসাব মিলাইতে চাই কেন এরা ক্ষমতায় যাইতে চায়। এই মগদেশের রাজনৈতিক দলগুলো এরা ক্ষমতায় যাওয়ার আগেই বা ক্ষমতায় যাইবে এই প্রস্তুতি নেওয়ার লগেই চুরি, বদমাশি, টেন্ডারবাজি, যত প্রকার আকাম কুকাম বদমাশি সব করতে আছে। কিন্তু কেন? এই যে মগদেশের রাজনৈতিক দল সবাই ক্ষমতামুখী হয়ে রয়েছে, ক্ষমতায় যাইবে। আপনি যদি প্রশ্ন করেন আপনারা ক্ষমতায় যাইবেন কি লিগিয়া? সুন্দর একটা রাষ্ট্র গঠন করবে, তারা জনগণের সেবা করবে, এই জন্য হেরা ক্ষমতায় যাইবে। কিন্তু আপনি দেখবেন এরা এই যে চুরি বদমাশি করে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, সব তারা রাষ্ট্র গঠন করার লিগিয়া, দেশটারে সুন্দর করবে লিগিয়া। এই যে দেখেন সিলেট ভোলাগঞ্জের ভারত থেকে পানি আসতে পারে না, পাথরের নদী ভরিয়ে গেছে, এই জন্য হেরা পাথরগুলো চুরি করে লই গেছে। এটাতে আপনাদের কাছে ভালো কাজ মনে হয় না? এটা অবশ্যই ভালো কাজ, কিন্তু আপনারা তাদেরকে চাঁদাবাজি, চোর সাব্যস্ত করছেন। আবার দেখেন এই যে প্রতিটা দল ক্ষমতায় যাওয়ার জন্য কেন মারামারি করে? কারণ তারা ক্ষমতায় যাওয়ার পর সকলে জনগণের সেবা করবে। আরে ভাই, বাংলাদেশে জন্ম না নিলে তো বুঝতেই পারতাম না রাজনৈতিক দলগুলা জনগণের সেবা না করা, জনগণের সেবা করার লেগে কিরকম মারামারি করে। কিন্তু আমার প্রশ্ন, এরা জান্নাতে কোন রাস্তা দিয়ে ঢুকবে যে জনগণের সেবা করার লাগিয়া কিরকম মারামারি করে? বহির্বিশ্বের এটা দেখা উচিত যে বাঙালির রাজনৈতিক দলগুলা ক্ষমতায় গিয়ে জনগণের সেবা করার লেগে কিরকম মারামারি করে, এটা তাদের শেখা উচিত। এই যে গত ষোলো সতেরো বছর স্বৈরাচার ছিল, এই স্বৈরাচারের কাছে আপনি যদি প্রশ্ন করেন যে আপনাদের উদ্দেশ্য কি ছিল, তাদের এই স্বৈরাচারের উদ্দেশ্য ছিল জনগণের সেবা করা।
এই যে মানুষগুলো মারছে, মারে নাই তো, সে জনগণের সেবা করতেছিল, বুঝছেন? আমাদের দেশের রাজনৈতিক দলের মূল উদ্দেশ্য হলো জনগণের সেবা করা। এই যে যত মারামারি কাড়াকাড়ি, এক দল আর এক দলের খাইয়ে দেয়, এক নেতা আর এক নেতারে খাইয়ে দেয়, শুধু জনগণের সেবা করার জন্য। পাথর চুরি করে এটা তো জনগণের সেবার জন্য, বুঝছেন? এই হলো আমাদের দেশের রাজনৈতিক দলের অবস্থা, নেতাকর্মীর অবস্থা। শুধুমাত্র আপনি আমি সাধারণ মানুষের সেবা করার জন্য, বুঝছেন? এরকম নেতাদের ক্ষমতায় আসার জন্য সুযোগ করে দেন, তারা যেন ক্ষমতায় আসার পর চুরিবাজি টেন্ডারবাজি করিয়া সমাজ তারে সুন্দর করে সাজাইতে পারে, বুঝছেন? এই সুযোগটা আপনারা করে দেন। আর মোর এই ইউটিউব চ্যানেলটা নতুন, মোর এই ইউটিউব চ্যানেলটা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কেন সাবস্ক্রাইব করবেন না? সাবস্ক্রাইব করবেন। যদি টাকা পয়সা লাগে হ্যাঁ বলেন, যখন আমি বড় লোক হমু, ধনী হমু, অবশ্যই আপনাদের টাকা পয়সা আমি ফিরিয়ে দিব। তাও আপনারা সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।